আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি খবর তোমাদের সবার? আশা করি সবাই ভালো আছো। ইদানিং সকালবেলা চা খাওয়া হচ্ছে, কারণ সকালের নাস্তা আমার খেতে ইচ্ছা করে না, তাই চা দিয়ে একটা বিস্কিট খাই। আর আজকে রান্না করব লতি। আমি বাসায় গিয়েছিলাম, পরে আম্মু লতি আগেই বেছে রেখেছিল, ওগুলা দিয়ে দিয়েছে। বলতে আম্মুরই রান্না করার কথা ছিল, পরে আমি বললাম যে থাক, তোমার রান্না করার দরকার নাই, দাও আমাকে, আমি বাসায় গিয়ে পরে রান্না করব। তো আজকে ইলিশ মাছ দিয়ে আর কাঁঠাল বিচি দিয়ে লতিটা রান্না করবো। আমার অনেক দিন যাবতে খেতে ইচ্ছা করছিল, পরে আম্মুকে বলেছিলাম, পরে আম্মু রান্না করে দিতে চেয়েছিল, বাট আমি না করেছিলাম। তো বাসায় আজকে সবাই ছিল, তো ভাবলাম যে আমি বাসায় রান্না করি। লতি তো আসলে অনেকভাবেই খাওয়া যায়, ইলিশ মাছ দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, তারপর অনেকে শুটকি দিয়েও খায়। আমার কাছে ইলিশ মাছ দিয়েও ভালো লাগে, চিংড়ি মাছ দিয়েও ভালো লাগে। তো লতিটা রান্না করা শেষ, এটা এখন আমি নামিয়ে ফেলবো। আর এখন আমি একটা মিশনে নেমেছি। এই যে কড়াইগুলোর অবস্থা এমন, তো ভাবলাম যে এটাকে আজকে একদম চকচকে ঝকঝকে করে ফেলবো। একটা আমি অলরেডি চকচকে একদম ঝকঝকে বানিয়ে ফেলেছি, এটা এই যে চায়ের পাতিল যেটা ছিল। আর এখন কড়াইটা করব। তো আমি কতগুলো ছাই নিয়েছি, আর ছাইয়ের মধ্যে অল্প একটু হুইল পাউডার মিশিয়েছি। মিশিয়ে এখন এটাকে একদম ভালোভাবে ডলতে হবে, অনেক জোর দিয়ে ডলতে হবে। তো এটা অনেকক্ষণ আমি ডললাম, একদম এটা এখন ঝকঝকে হয়ে গেছে, আমার চেহারাও দেখা যাবে। যাই হোক, এইভাবে সবগুলা পাতিলি যেগুলো একটু কালো হয়ে গিয়েছে ওইগুলো এইভাবে ডলে ডলে আমি ঠিক করব। আর এই যে সাইডের এগুলো দেখতেছো, এগুলো হচ্ছে কড়াইয়েরই। দেন বাবা বাজারে গিয়েছিল, বাজার থেকে আসার সময় লাল মুরগি নিয়ে এসেছে। এটাকে অনেকে লাল মুরগি বলে, কক মুরগি বলে, আরও কি কি জানি বলে। যাই হোক, আমি লাল মুরগি বলি। মুরগি থেকে আবার আস্ত একটা ডিমও বের হয়েছে। যে এই ডিমটা যে দেখা যাচ্ছে, এটা মুরগির ভিতর থেকে, পেটের ভিতর থেকে বের হয়েছে। আর সুপ্তি এই মুরগিটা কাটতে পারছিল না, পরে আমার নানি শাশুড়ি কেটে দিয়েছে। আর আমি ওদিকে পেঁয়াজ কাটছিলাম মুরগির জন্য। তো পেঁয়াজ কেটে পরে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, কারণ এই মুরগি হতে তো অনেক সময় লাগে। নানি মুরগিটা একদম ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছে। আর ছোট ছোট অনেকগুলা ডিম ছিল। তো আমি এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে নিব। আর মা বলল যে এই মুরগিতে অনেক বেশি মশলা, পেঁয়াজ এগুলো ইউজ করা লাগে, তাহলে মজা হয় বেশি, কারণ এই মুরগি আমি প্রথম রান্না করছি। তো মা এর আগে অনেকবারই রান্না করেছে, তাই বলল যে মশলা বেশি লাগবে। তো আমি একদম বেশি করে দিয়ে একদম ভালোভাবে কষিয়ে তারপর আস্তে আস্তে করে পানি দিয়ে দিয়ে কষিয়ে ঝোল দিয়ে দিয়েছিলাম। দেন বিকেল না সন্ধ্যার দিকে এখন আমরা একটু বাইরে যাচ্ছি, আমাদের উত্তরায় একটু কাজ আছে। তো তোমাদের ভাইয়াও রেডি, আমিও রেডি, এখনই বের হয়ে যাব। বেশিক্ষণের কাজ না, আমাদের অল্প কিছুক্ষণের কাজ। আর অনেক গরম ছিল, তাই কোনো মেকআপ করি নাই, একদম জাস্ট নর্মাল যেভাবে বের হই সেভাবেই। দেন আসলাম একটু আজমপুর, এখানে তোমাদের ভাইয়ার ঘড়ি ঠিক করতেছে, মানে ব্যাটারি লাগাচ্ছে। দেন এখান থেকে কাজ শেষ করে আমাদের যে মেন কাজ ছিল সেটা শেষ করলাম। শেষ করে হুট করে তোমাদের ভাইয়া বলল যে চলো বাফেট খাই আজকে। তো আমি তো একদম আকাশ থেকে পড়লাম যে হুট করে সে বাফেটের কথা কেন বলছে, কারণ ওর নাকি অনেক দিন যাবৎ বাফেট খেতে ইচ্ছা করছিল। আমারও ইচ্ছা করছিল, বাট আমি কিছু বলি নাই। ও যখন বাফেটের কথা বলেছে তখন আমি বললাম যে চলো তাহলে বাফেট লাউঞ্জে যাই। পরে দেখলাম যে ও বাফেট লাউঞ্জের আগামী 3 দিন পর্যন্ত সব বুকিং, তাই পরে ক্যাফেরিওতে আসলাম। ক্যাফেরিওর খাবার আমার আসলে তেমন একটা ভালো লাগে না, কিন্তু তোমাদের ভাইয়া এখানেই এসেছে। যাই হোক, এখানে অনেক কিছু, মানে আমরা তো ডিনারে এসেছিলাম, তো এখানে ডিনারে যা যা আইটেম ছিল সবগুলোই তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করছিলাম। মানে সব কিছুই ছিল, সাদা ভাত, পোলাও, তারপর এটা রূপচাঁদা ফ্রাই ছিল। রূপচাঁদা ফ্রাইটা এই প্রথম দেখলাম ওদের বাফেটে। আর মিট বল ছিল, তারপর ক্র্যাব ছিল, দেন এখানে এক প্রকার ডাল ছিল, তারপর এখানে চিকেনের আইটেম ছিল, আর অ্যাপেটাইজারে ছিল এখানে রোল, তারপর অন্থন, আর অনেক কিছুই ছিল, পাঁপড়ও ছিল। আর ডেজার্ট সেকশনে গিয়ে দেখি এখানে কয়েক রকমের কেক ছিল। কেকগুলো আসলে কি, আমি যখন ভিডিও করছিলাম এর মধ্যে কেকগুলো অলরেডি শেষ হয়ে গিয়েছে। আমি আসলে ডেজার্ট কোনো কিছুই পাইনি ভাগে, আর যা ছিল ওগুলো আমি খাই না। দেন আমরা খাবার নিয়ে এসে বসলাম। পরে স্বপ্নিল ভাইয়া ফোন দিয়েছিল, পরে ভাইয়াকেও বললাম যে ভাইয়া আপনিও আসেন, আমরা আজকে বুফে খাই। পরে যে ভাইয়ার অবস্থা, আসার পর সে একবার প্লেট ভরে নিয়ে এসেছে, মানে দেখো যার অবস্থা, মানে একবারেই সব কিছু একটু একটু করে নিয়ে এসেছে যাতে বারবার যাওয়া না লাগে। আর সত্যি কথা বলতে কি, বাফেট খাওয়ার পর প্রত্যেকবারই বলি যে কান ধরছে আর বাফেট খাবো না, কিন্তু লোভ আবার সামলাইতে পারি না। তবে একটা কথা, বাফেট আসলে আমাদের জন্য না, যারা অনেক বেশি খেতে পারে তাদের জন্য। এই কথাটা না হয় আমি 100 বার বলি যে বাফেট আমাদের জন্য না, তারপরও গিয়ে বাফেট খাই, মানে কি একটা অবস্থা। তারপরে এইবার অনেক দিন পরে এসেছি আর দেখলাম যে এখানে ফুচকাও আছে, তো ফুচকার লোভ সামলাতে না পারে ফুচকা বানিয়ে নিয়ে আসলাম। আর সাথে ছিল একটা ভর্তা, মানে অনেক রকমের ফল দিয়ে একটা ভর্তা করা হয়েছিল। আর বিশ্বাস করো এই ফুচকাটা অনেক বাজে ছিল। দেন আমি আমার লাস্ট খাবার নিয়ে এসেছি, আমি আর কিছু খাবো না। আর তোমাদের ভাইয়া গিয়ে ডেজার্ট নিয়ে এসেছে, মানে সবাই যার যার মতো সব কিছু নিয়ে এসে বসেছে। আর লাস্টে তোমাদের ভাইয়া গিয়ে পুডিংটা ওর কাছে ভালো লেগেছিলো দেখে তো পুডিংটা নিয়ে এসেছে। আর পেয়ারা মাখা তো এখানে বরাবরই ভালো লাগে, তাই পেয়ারা মাখা নিয়ে এসেছে। এগুলো খেয়ে পরে বাসায় চলে এসেছিলাম। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।